নমস্কার বন্ধুরা, রাধা রাধা। সবাইকে বেদকথার পরিবারে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, হিন্দু ধর্মে সপ্তাহের এক একটি দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদিত। সেই হিসেবে শনিবার হল কর্মফল দেবতা শনির পুজো বা শনির দিন। এদিন শনিদেবের পুজো করলে তার সুনজর পাওয়া যায় বলে মনে করা হয়। যেহেতু শনির অশুভ দৃষ্টি আমাদের জীবন ছারখার করে দিতে পারে, সেই কারণে শনির শুভ দৃষ্টি লাভ করার জন্য আমাদের সবারই উচিত তার পুজো দেওয়া। ন্যায়ের দেবতা বলা হয়। তিনি কর্মের প্রতীক। তিনি প্রতিটি মানুষকে তার কর্ম অনুসারে পুরস্কৃত এবং শাস্তি দেন। হিন্দু পুরাণে যখন কোনো শিশু জন্মগ্রহণ করে তখন তাদের জন্মতালিকা বা কুণ্ডলী তৈরি করা হয় স্বর্গীয় নক্ষত্রের গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে, যা আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। এই গ্রহটি মানুষের দুর্ভাগ্যের জন্য সবথেকে বেশি ভয় পায়। তার প্রভাবে জন্মগ্রহণকারীদের কুণ্ডলিতে শনির মহাদশা বা সাড়ে সাতি নামে একটি অবস্থা থাকে, যা তাদের জীবনে প্রচুর সমস্যা, শোক ও অশান্তি তৈরি করে। তবে এটাও বলা যায় যে তাকে সঠিকভাবে সন্তুষ্ট করলে সেই দোষ কাটিয়ে উঠতে পারে। তিনি ভক্তদের শিক্ষা দেন এবং তাদের ভুল সংশোধনেরও সুযোগ দেন। আজ আমরা জেনে নেব শনিদেবকে খুশি করার এমন কয়েকটি উপায় যা করলে পরে আপনি রাতারাতি কোটিপতি তো হবেনই, তার সাথে সাথে তার সুনজর আপনার এবং আপনার পরিবারের মধ্যে বয়ে আনবে এবং আপনার সৌভাগ্য বৃদ্ধির সবথেকে শক্তিশালী কিছু উপায় আজ জানাবো। শনিবারে শনি ঠাকুরকে সহজেই প্রসন্ন করা যায়। শনিবার এই কাজগুলি করলে শনিদেব নিশ্চিতভাবে তুষ্ট করবেন আপনার এই কাজে। তিনি প্রসন্ন হলে তার সাড়ে সাতি বা ঢাইয়ার অশুভ প্রভাব থেকেও আপনি মুক্তি পাবেন। এর ফলে আপনার জীবনে সাফল্য ও আনন্দ ভরে উঠবে। চলুন আজ জেনে নিই কোন কোন বিশেষ উপায় যেগুলি পালন করলে গ্রহরাজ খুবই সম্পন্ন হন এবং খুবই প্রসন্ন হন এবং আমাদের জীবনে সুখ সমৃদ্ধি ও অর্থতে ভরে আনে। শনিদেবকে খুশি করতে চাইলে আপনি ভালো কাজ করুন। যারা ভালো কাজ করে তাদের প্রতি গ্রহরাজ সবসময় খুশি থাকেন। গ্রহরাজকে খুশি করতে গেলে আপনার মধ্যে নৈতিকতা বজায় রাখুন।
গ্রহরাজকে খুশি করতে গেলে অভাবী এবং দরিদ্র মানুষের সহায়তা করুন, তাদের সেবা যত্ন করুন এবং আপনার থেকে যারা বয়োজ্যেষ্ঠ তাদেরকেও সম্মান এবং শ্রদ্ধাপূর্বক তাদের সেবা করুন। গ্রহরাজকে খুশি করতে চাইলে তার পুজো করুন। তার সাথে সাথে আপনি যদি মহাদেবের পুজোও করেন তাতেও কিন্তু শনিদেব খুবই প্রসন্ন হন এবং আপনাকে কাঙ্ক্ষিত ফলও দেন। এছাড়া শনিদেবকে খুশি করতে কুকুরের সেবা করুন। কথিত আছে যে কালো কুকুরের সেবা করার চেষ্টা করলে যদি তা আপনি করেন তাহলে এটি খুব ভালো ফল পাওয়া যায় এবং কুকুরের সেবা করলে আপনার জীবনে সুখ সমৃদ্ধিতেও বয়ে আনে। গ্রহরাজের মন্ত্র জপ করলেও গ্রহরাজ খুবই খুশি হন। মনে রাখবেন, আপনি শুধুমাত্র গ্রহরাজের প্রিয় মন্ত্রগুলোই জপ করতে হবে। প্রতি শনিবার শনি মন্দিরে যান এবং শনিদেবের পুজো দিন। শনিদেবকে কালো তিলের সঙ্গে সর্ষের তেল নিবেদন করুন। বলা হয় কালো তিল আর সর্ষের তেল প্রদান করলে গ্রহরাজ সবথেকে বেশি প্রসন্ন হন এবং সে ব্যক্তির জীবন থেকে সমস্ত দুঃখ কষ্টকে দূর করে দেন। এছাড়াও শনিবার আপনি সকালে অশ্বত্থ গাছে জল অর্পণ করুন এবং সন্ধ্যায় অশ্বত্থ গাছে কালো তিল ছিটিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। আপনি যদি গ্রহরাজের আশীর্বাদ পেতে চান তবে অবশ্যই শনি যন্ত্রেরও পুজো করতে পারেন। এরই সাথে সাথে শনিদেবকে খুশি করার জন্য আপনি যখনই কাউকে কিছু দান করবেন বা কাউকে সেবা করবেন সেটা মন থেকে করুন। শনিবার শনিদেব সম্পর্কিত জিনিসগুলি দান করলে তিনি খুব প্রসন্ন হন, যেমন কালো উড়দ ডাল, কালো চপ্পল, কালো জুতো বা কালো তেল অথবা যে কোনো কালো জিনিস আপনি যদি কোনো দুস্থ মানুষকে বা কোনো গরিব মানুষকে দান করেন, এতে গ্রহরাজ খুবই প্রসন্ন হন এবং আপনার জীবনে অর্থকষ্ট দূর করেন। এই সব কিছুর মধ্যে থেকে সবথেকে বিশেষ যেই বিষয়টি যেটিকে আপনাকে খুব পরিমাণে নজর রাখতে হবে তা হলো আপনার জীবন থেকে বিষাক্ত পদার্থ দূর করতে হবে। অর্থাৎ যারা মদ্যপান করে, যারা আমিষ আহার গ্রহণ করে, তাদের দ্বারা শনিদেব সহজেই সন্তুষ্ট হন না। আপনি ভালো ফলাফল যদি আশা করেন তাহলে অবশ্যই আপনাকে মদ্যপান বর্জন করতে হবে এবং শনিবার অবশ্যই আপনাকে নিরামিষ আহার ভোজন করতে হবে। এর সাথে সাথে যদি ভালো ফলাফল আশা করেন তার জন্য আপনাকে বটগাছকে মিষ্টি দুধ দিতে পারেন।
আর এর সব কিছুর মধ্যে সবথেকে মোক্ষম যে উপায় সেটি হলো প্রতি শনিবার হনুমানজির পুজো করুন। শনিবারে হনুমানজির পুজো করলে গ্রহরাজ খুব খুশি হন এবং প্রতি শনিবার হনুমান চালিসা পাঠ করলে শনিদেব খুবই সন্তুষ্ট হন। বিশ্বাস করা হয় যে যদি বানরকে এই দিন গুড় বা কালো ছোলা খাওয়ানো হয় তাহলে জীবনে সৌভাগ্য বয়ে আসতে পারে এবং আপনার জীবন থেকে সমস্ত রকমের অর্থ কষ্ট, সমস্ত রকমের সমস্যা, বাধা বিপত্তি বা গ্রহরাজের কুদৃষ্টি বা ছায়া, মহাদশা সমস্ত কিছু ধীরে ধীরে কেটে যায় এবং তার ক্ষমতা ধীরে ধীরে কম হতে থাকে। এতে মানুষ খুব পরিমাণে লাভবান হয়ে ওঠে। তাই যদি সম্ভব হয় অবশ্যই প্রত্যেক শনিবার করে এই নিয়মগুলির মধ্যে যে কোনো একটি নিয়ম পালন করুন, অথবা যদি সম্ভব হয় অবশ্যই শনিবার বজরংবলীর হনুমান চালিসা পাঠ করুন। দেখবেন এতে আপনার জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। আর গ্রহরাজি এমন একটি গ্রহ যা আপনাকে রাতারাতি বড়লোক করে দিতে পারে, যা আপনাকে আপনার কর্মফল তো দেবেই, তার সাথে সাথে আপনাকে এত পরিমাণে দুহাত ভরে ধনসম্পত্তিতে বৃদ্ধি ঘটাবে যা আপনি ধারণাও করতে পারবেন না, যা আপনার কল্পনাতীত। আপনি যতটা আশা করেছিলেন তার অনেক গুণ বেশি গ্রহরাজ আপনাকে ভরিয়ে তুলবে যদি গ্রহরাজকে এই নিয়মগুলির যে কোনো একটি নিয়ম পালন করে তার উদ্দেশ্যে পুজো নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিও ফলো করে নেবেন। আর সাথে সাথে কমেন্ট বক্সে অবশ্যই রাধা রাধা লিখে যাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। রাধা রাধা।